নমস্কার, welcome to Bengal fusion. আজকের আলোচনা খুব ইন্টারেস্টিং, সেটা হলো একাধিক প্রেম। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, একাধিক প্রেম মানে একজনের 4টে বয়ফ্রেন্ড বা কোনো ছেলের 5টা গার্লফ্রেন্ড এবং তাদের মেনটেন করা। এ নয় যে একটা ছেড়ে একটা আর একটা ছেড়ে একটা, সেটা তো আছেই, আমরা তো জানি। কিন্তু এই একটা গ্রুপ বা ক্লাস্টার্স আমরা পাই যেখানে একাধিক প্রেম করে। দুটোই নিয়ে আমরা আলোচনা করব। জেনারেলি দেখা যায় যে অ্যাডোলেসেন্স মোটামুটি ধরুন 10-11 বছর বয়স থেকে শুরু হয়, 17-18 অবধি যায়। এই বয়সটা is very much vulnerable. এরা বেশিরভাগই হচ্ছে স্কুল গোয়ার্স, স্কুলে যায় এবং এখন তো বেশি স্কুল ইংলিশ মিডিয়াম বলুন বাংলা মিডিয়াম বলুন কোএডুকেশনাল হয়ে গেছে এবং ছেলে মেয়েদের অবাধ মেলামেশা। সেই জায়গায় দাঁড়িয়ে একটা গ্রুপ অফ পার্সোনালিটি আছে যারা প্রেমে পড়ে এবং তাদের কাছে প্রেমে পড়াটা অনেকটা রোজকার দুধ খাওয়ার মতো বা গ্লাসে জল খাওয়ার মতো। এরা যখন তখন প্রেমে পড়ে এবং আসলে যদি এদের ডিটেল হিস্ট্রি আমরা নিই বা আপনারা নেন, এরা এমন একটা রাজ্যে ভাসে, মনে হয় ওর ছাড়া সুন্দর আর কেউ নেই। এবং এদের বেসিক প্রবলেম হচ্ছে এরা হচ্ছে নভেলটি সিকিং। এরা ভালো জিনিসটাকে চায়, তার কারণ মা বাবার কাছ থেকে সবসময় সন্তানরা ভালো জিনিসগুলোই পেয়ে এসেছে এবং সেটা ওদের অধিকার বলে মনে করে। এবং যখন সেই অধিকারে হাত পড়ে বা যখন মেয়েটি বা ছেলেটি যখন না বলে, তখন এতটাই এরা ভেঙে পড়ে তারা কিন্তু সেলফ ডিস্ট্রাকটিভ হয়ে যায়, নিজের হাত কাটতে শুরু করে অনেকে, অনেকে গলায় দড়ি অবধি দিয়েছে। আমি জানি, 15 বছরের মেয়ে, সে তার ক্লাসমেটকে ভালোবাসত, ক্লাসমেট পড়াশোনায় ভালো, তো সে বলেছে আমি এখন কিছু করব না, আমি ক্লাস 12 পাস করব, তারপর ভাববো। মেয়েটি তাও ওর পেছনে লেগে থাকতো এবং ছেলেটা ওকে পাত্তা দিত না। একটা দিন এলো যখন জানা গেল মেয়েটি সুইসাইড করেছে, এবং মেয়েটি সুইসাইড করার পর ছেলেটি আমাদের কাছে আসে, ওর মা বাবা নিয়ে আসে। ছেলেটি ভেঙে পড়েছে এবং ছেলেটির বক্তব্য হচ্ছে যে আমার জন্যেই মেয়েটি সুইসাইড করলো। এবং এই ধরনের কেস আমরা পাই এবং these cases are very difficult to treat. আমাদের এতে যতটা না ওষুধ লাগে তার চেয়ে অনেক বেশি কাউন্সিলিং লাগে। এবং এই ধরনের ব্যাপার স্যাপারগুলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের মধ্যে বেশি হয়, ছেলেদের কোয়ান্টিটি হিসেবে কম হয়। এজ গ্রুপ হচ্ছে, যেটা বললাম, মোটামুটি 12-13 টু 17-18। এর বাইরেও ওপর দিকে হয়, কিন্তু একাধিক প্রেম দেখা গেছে স্কুল গোয়ার্সদের মধ্যে বেশি হয়। এবং এদের আরও দুটো জিনিস আমার মনে হয় আলোচনা করা দরকার। সেটা কিন্তু ওরা স্টিমুলাস পায়, এবং এই স্টিমুলাসটা কোথা থেকে পায় সেটা হচ্ছে আমাদের কিছু সোশ্যাল মিডিয়া আছে, যেমন ফেসবুক, যেমন হোয়াটসঅ্যাপ, যেমন ইনস্টাগ্রাম। এখন কিন্তু আমাদের ছেলেমেয়েরা, একটা 14 বছরের বাচ্চা বা 13 বছরের বাচ্চা, সে কিন্তু আমাদের চেয়ে অনেক ভালোভাবে মোবাইল ডিল করতে পারে এবং ওদের অর্ধেকটা সময় মোবাইলের পেছনেই যায়। যতটুকু স্কুল ততটুকু পড়াশোনা, যতটুকু টিউশন ততটুকু পড়াশোনা। পড়ার টেবিলেও এখন মোবাইল রাখা নিয়ম হয়ে গেছে বাচ্চাদের মধ্যে। এবং যখনই ওরা একটা টিং আওয়াজ পায় তখনই মোবাইল ফোনটা খুলে দেখে। এবং এই হোয়াটসঅ্যাপের ফ্রেন্ডস বা ফেসবুকের ফ্রেন্ডস কিন্তু একটা বিশাল বড় জায়গা যেখান থেকে এই ধরনের প্রেম উঠে আসে। এবং এক একটা বাচ্চার, আমরা যেখানে এখানে আমাদের ক্লিনিকে বলে, আঙ্কেল আমি তো তিনজনের সঙ্গে ভালোবাসি। এবং ভালোবাসাটা বড় কথা নয়, ভালোবাসার পরের যে স্টেজটায় চলে যায় সেখানেই কিন্তু প্রবলেম হয়। যে কারণে এখন অনেক বাচ্চা আমরা পাই মেয়েদের, যারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে 15 বছর বয়সে, 16 বছর বয়সে। অতএব গার্জেনরা, প্যারেন্টসরা, আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন।
খেয়াল রাখবেন ফোনটার দিকে, ওদের ফেসবুক চেক করবেন, ওদের হোয়াটসঅ্যাপ চেক করবেন, ওদের বন্ধু বান্ধবের সার্কেল চেক করবেন, এবং যেখানে না বলার সেখানে দয়া করে না বলবেন। তা নইলে কিন্তু এদের অনেকগুলো প্রবলেম হবে। প্রথম প্রবলেম হবে ফিজিক্যাল, দ্বিতীয় প্রবলেম হবে ইমোশনাল, তৃতীয় প্রবলেম হবে স্কলাস্টিক। এরা পড়াশোনাতেও কিন্তু ধীরে ধীরে ডিটোরিয়েট করবে। অতএব আজকে এইটুকুই থাক। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের লিখে পাঠাতে পারেন। নমস্কার।